Hello class six, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে তোমাদের লেসন সেভেনের পার্ট এ থ্রি এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে টোয়েন্টি। এর আগের ভিডিওতে আমি পার্ট এ টু পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের যাদের ভিডিওটা প্রয়োজন বলে মনে হচ্ছে তারা প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। তো আমি প্রথমে ইনস্ট্রাকশনটা তোমাদের পড়ে শোনাচ্ছি। এখানে বলছে now match the words above with the picture below. Now মানে হচ্ছে এখন, ম্যাচ মানে হচ্ছে মিলানো, অ্যাবভ মানে হচ্ছে উপরে, আর বিলো মানে হচ্ছে নিচে। অর্থাৎ উপরে দেওয়া যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলোর সাথে নিচে দেওয়া যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলার মিল করব। তার মানে হচ্ছে আমরা এ টুতে আর দুটা শব্দ পেয়েছি, একটা হচ্ছে ট্রাঙ্ক আর আরেকটা হচ্ছে রিং। এবং এই যে দুটো শব্দ পেয়েছি এই শব্দগুলোর একাধিক অর্থ কিন্তু আমরা জেনেছিলাম। যেমন ট্রাঙ্ক বলতে আমরা যেমন হাতির সুরকে বুঝিয়েছি, তেমনি ট্রাঙ্ক বলতে আমরা আবার কি বুঝিয়েছি, এমন কোনো স্টোরেজ বক্স, অর্থাৎ যেখানে আমরা আমাদের জিনিসপত্র কি করে রাখি, গুছিয়ে রাখি বা নিরাপদ রাখার জন্য আমরা যে ধরনের স্টিলের কিছু বক্স ব্যবহার করি সেগুলাকেও আমরা ট্রাঙ্ক বলে থাকি। এরপর ধরো এখানে রিং বলতে আমাদের বইয়ে কিন্তু সার্কাসের যে রিং সেটাকে বুঝিয়েছে। আবার আমরা রিং বলতে আমাদের হাতে যে আংটি পরি, বিশেষ করে আমরা মহিলারা হাতে যে আংটি পরি সেটাকেও আমরা কি বলি, ইংলিশে রিং বলি। তো এই শব্দগুলাই হচ্ছে আমরা নিচে যে ছবিগুলো রয়েছে সেগুলোর সাথে মিলাবো। তো একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবে প্রথম একটা টেলিফোনের ছবি রয়েছে, হ্যাঁ, এবং এই যে এই এরকম ছবি, এই ছবিটা দিয়ে বোঝানো হচ্ছে যে টেলিফোনটা কি করছে, বেজে উঠছে। তো টেলিফোন বেজে ওঠার যে শব্দ সেটাকেও আমরা কি বলি, রিং বলি, তাই না? আবার দেখো আমাদের এটা হচ্ছে হাতে পরা যে আংটি রয়েছে সেটা, সেটাকেও আমরা কি বলি, রিং বলে থাকি, তাই না? তাহলে দেখো এই রিং টেলিফোন রিং আর এই রিং হচ্ছে হাতে পরা রিং। তার মানে কি আমরা এটার সাথে এটাকে কি করতে পারি, মিল করতে পারি। এরপর ধরো আমরা এই পাশে আবার দুটো ছবি দেখতে পাচ্ছি, এখানে একটা বক্সের মতো দেখাচ্ছে, হ্যাঁ, এটাকে আমরা বলেছিলাম হচ্ছে ট্রাঙ্ক, যেটা হাতির সুটকেও বলে। এই যে হাতির সুটকেও কি বলে, ট্রাঙ্ক বলে। আবার এই যে বক্সটা যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র রেখে থাকি সেটাকেও কি বলে, ট্রাঙ্ক বলে। আবার নিচে আমরা একটা গাছ দেখতে পাচ্ছি, বড় গাছ। এই গাছের নিচের যে মোটা অংশটা এটাকে আমরা বাংলায় বলি গুড়ি, আর ইংলিশে এটাকেও কি বলে, ট্রাঙ্ক বলে, ঠিক আছে? অর্থাৎ এই দুটা ছবিও কিন্তু একই। তো এই জিনিসটা খুবই সিম্পল, মানে আমরা জাস্ট হচ্ছে আমাদের যে শব্দ সেই শব্দের সাথে আমরা আমাদের ছবিগুলার একটু মিল করব। যেহেতু আমরা এখানে মূল শব্দ পেয়েছি দুইটা, একটা হচ্ছে ট্রাঙ্ক আর আরেকটা হচ্ছে রিং। এখন রিং বলতে আমরা কি বোঝাচ্ছি? রিং বলতে হচ্ছে আমাদের প্রথম অংশ ছিল হচ্ছে সার্কাসের যে রিং, সেটাকে আমরা বলছি হচ্ছে রিং। হ্যাঁ, অর্থাৎ সার্কাস যেখানে হয়ে থাকে ওই গোল জায়গাটা, সেটাকে বলা হচ্ছে রিং। আবার টেলিফোন বেজে উঠলে সেটাকেও আমরা রিং বলি। হাতে আমরা যে আংটি পরি সেটাকেও আমরা রিং বলি। এরপর দেখো ট্রাঙ্ক শব্দটা কি, হাতির যে শুঁড় এটাকেও ট্রাঙ্ক বলি। আবার এই যে এরকম স্টোরেজ বক্সকেও আমরা ট্রাঙ্ক বলি। আবার গাছের সবচেয়ে নিচের যে মোটা অংশটা সেটাকেও আমরা ট্রাঙ্ক বলে থাকি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি এ ফোরে চলে যাচ্ছি। এখানে বলছে দেখো, make sentences with each of the words. Each মানে হচ্ছে প্রত্যেক, মেক মানে হচ্ছে তৈরি করা, সেন্টেন্সেস মানে হচ্ছে বাক্যগুলো। অর্থাৎ এই যে আমরা শব্দগুলো পেলাম, হ্যাঁ, এই শব্দগুলোর প্রতিটা দিয়ে তুমি কি করবে, একটা করে সেন্টেন্স তৈরি করবে বা বাক্য তৈরি করবে। তো আমি সেন্টেন্সগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখন দেখো আমরা রিং এবং ট্রাঙ্ক শব্দ দুটো দিয়ে তিনটা করে মোট ছয়টা শব্দ পেয়েছিলাম, তাই আমরা ছয়টা সেন্টেন্স তৈরি করব। তো আমরা একটা রিং দিয়ে পেয়েছিলাম কি, একটা রিং বলতে আমরা বুঝিয়েছি হচ্ছে হাতে পরা যে রিং সেটা, তাই না? তো সো আমরা এরকম বলতে পারি যে I wear a gold ring on my finger. Wear মানে হচ্ছে পরিধান করা আর গোল্ড মানে হচ্ছে স্বর্ণের তৈরি। অর্থাৎ আমি কি করি, আমি আমার আঙ্গুলে স্বর্ণের তৈরি একটা আংটি পরি। আবার রিং দিয়ে আমরা কি বুঝিয়েছিলাম যে টেলিফোনের যে কল সেটাকে আমরা কি বলি, রিং। তাহলে সেটা দিয়েও আমরা আরেকটা সেন্টেন্স এরকম তৈরি করতে পারি যে I will ring you later. Later মানে হচ্ছে পরে, অর্থাৎ আমি তোমাকে পরে কি করব, কল করব, ঠিক আছে। তারপর আমাদের সার্কাসের যে রিং সেই শব্দটাও কিন্তু আমরা পেয়েছিলাম। তো সো এটা দিয়ে তোমরা এভাবে লিখতে পারো যে I saw a tiger in the circus ring. হ্যাঁ, অর্থাৎ আমি কি করেছিলাম, সার্কাস রিং এর মধ্যে একটা বাঘ দেখেছিলাম। স মানে হচ্ছে দেখা, মানে অতীতের কথা বোঝাচ্ছে, আর টাইগার মানে তো বাঘ তোমরা জানোই। তো তাহলে দেখো রিং দিয়ে আমরা এইভাবে একটা দুটো তিনটা সেন্টেন্স তৈরি করতে পারি। এরপরে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে ট্রাঙ্ক। তো ট্রাঙ্ক দিয়েও আমরা কিন্তু তিনটা শব্দ পেয়েছিলাম। একটা পেয়েছিলাম হচ্ছে কি, একটা হচ্ছে যে হাতির সুর বোঝায় সেটাকে বলি হচ্ছে ট্রাঙ্ক। তো সো এটা দিয়ে আমরা এরকম লিখতে পারি যে the elephant has a long trunk.
এলিফ্যান্ট মানে তো হাতি আমরা জানি, অর্থাৎ এই হাতির কি আছে? লম্বা শুঁড় আছে। এটা একটা সেন্টেন্স আমরা মেক করতে পারি। তারপর আমরা আবার গাছের গুড়িকেও কি বলি? গাছের গুড়িকেও আমরা কিন্তু ট্রাঙ্ক বলে থাকি। তো সেজন্য আমরা এরকম লিখতে পারি যে the trunk of the oak tree was so wide. Wide মানে হচ্ছে প্রশস্ত, হ্যাঁ, বা মোটা। অর্থাৎ ওক গাছের যে গুড়ি সেটা কি হয়? অনেক প্রশস্ত ছিল। এই ওক গাছটার গুড়ি অনেক প্রশস্ত বা মোটা ছিল। তো আরেকটা ট্রাঙ্ক বলতে আমরা বুঝিয়েছি কি, এমন একটা স্টোরেজ বক্স যেখানে আমরা আমাদের জিনিসপত্র রেখে থাকি। তো সেক্ষেত্রে আমি এরকম বলতে পারি যে I put my clothes in the trunk, অর্থাৎ এই ট্রাঙ্কে আমি আমার জামা কাপড় রাখি। তো দেখো আমরা ট্রাঙ্ক দিয়েও কি করলাম, তিনটা সেন্টেন্স তৈরি করতে পারলাম। হ্যাঁ, একটা হচ্ছে হাতির শুঁড় বুঝিয়েছি, একটা হচ্ছে গাছের গুড়ি বুঝিয়েছি, আর আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে তোমার এই যে স্টোরেজ বক্স। তো এইভাবে করে তোমরা এই তিনটা সেন্টেন্সও ট্রাঙ্ক দিয়ে তৈরি করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী টপিক নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি তোমাদের মাঝে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে।